হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন সকাল ওই 9টা 20 কি 9:30 মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন উপরে উঠে এলাম, উপর ঘরে যে জানালা দরজা যা ছিল সব খুলে দিলাম। আর বারান্দাটা না বেশ নোংরা হয়েছে, তাই ঝেঁটাটা নিয়ে এসে ঝাঁট দিয়ে নিচ্ছি। জানো তো আজকে ভিডিও করার কোনো এনার্জি বা জোশ আমার মধ্যে নেই, আমি পুরো ঝিমিয়ে আছি। মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিছুই ভালো লাগছে না। আর জানো তো ঘুম ঠিক না হলে শরীর একদমই ছেড়ে দেয়। তো কি হয়েছে, কালকে তো ননদের বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো জানো, আমি তোমাদেরকে বলেছিলাম না ফিরতে লেট হবে, সত্যিও অনেকটাই লেট হয়েছে। 12টা 35-এ বাড়িতে এসেছি। তারপরে আমার শ্বশুরমশাই তো ঘুমিয়ে পড়েছিলেন, ওনাকে ডাকতে ডাকতে আমাদের পুরো গলা ব্যথা হয়ে গেল। 10-15 মিনিট ধরে বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে বাবা গেট খুলেছিলেন। তো যাই হোক, ঢুকে ফ্রেশ হয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, কারণ পরের দিনই মেয়ের স্কুল ছিল, তো মেয়েকে তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এডিটিং করতে বসেছিলাম। 1টা 40-এর দিকে আমি এডিটিং করতে বসেছিলাম। ভেবেছিলাম যে এডিটিং করবো না, ছেড়ে দাও, পরের দিন করব। কিন্তু তারপর ভাবলাম না, একদিন গ্যাপ হয়ে যাবে, মানে ভিডিও এডিটিং করা হয়ে গেছিলো, শুধু ভয়েস রেকর্ডটা দিতে বাকি ছিল। তো ভাবলাম না করেই নিই, যা রাত হবে হবে, করেই নিই। তো 3টের দিকে ভিডিওটা এডিটিং করে এক্সপোর্টে বসিয়ে আমি ঘুমিয়েছিলাম। তো ঘুম আসছিল না আসছিল না, 4:45টার দিকে আমি ঘুমিয়েছি। তাই জন্য সকালবেলা না ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে হচ্ছিলো না, শরীরটা ভীষণই খারাপ লাগছিল। কিন্তু উঠতেই হবে, মেয়ের তো এক্সাম রয়েছে। যদি মেয়ের আজকে এক্সাম না থাকতো তাহলে হয়তো আজকে মেয়েকে স্কুলে পাঠাতেই পারতাম না। তো যাই হোক, উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি না আর সংসারে কোনো কাজ করতে পারিনি, শুধু ঘরটা ঝাঁট দিয়ে উঠোনটা ধুয়ে শুয়ে পড়েছিলাম, বাকি যা ঘর আরও মুছে নিয়েছে। তো এই যে মানে 9টা বাজতে 10 মিনিট মতো বাকি ছিল, উঠে ফ্রেশ হয়ে ওপরে গিয়ে দেখলেই তো ঘর আরও ঝাঁট আরও দিলাম, সরি ঘর না, বারান্দাটা ঝাঁট দিয়ে ফুল গাছে জল আরও দিয়ে আবার নিচে নেমে এলাম। পর্দাগুলো যে কেচেছিলাম সব তো শুকনো হয়ে গেছিলো, কিন্তু লাগানো হয়েছিল না, তাই পর্দাগুলোও লাগিয়ে নিলাম। আর এই চেয়ারের কভারগুলোও পরিয়ে দিচ্ছি। চেয়ারের কভারগুলো বেশ অনেক দিনই হয়ে গেছে, তাই কভারগুলো মানে কেমন একটা ফ্যাকাশে হয়ে গেছে কালার, আর একটু একটু জায়গায় ছিঁড়েও গেছে, তবু আমি বাদ দিচ্ছি না। নতুন চেয়ারের কভার এনে রেখেছি, বাট এখন পরাবো না, পুজোর সময় পরাবো ভেবেছি। তো কভার টভার পরিয়ে দিয়ে এদিকে এবারে বিছানাপত্র আরও গুছিয়ে নেবো। সত্যি এতক্ষণে আমার কত কাজ হয়ে যায়, আজকে সব কিছুই বেলায় হচ্ছে। কিছু করার নেই গো, শরীর যদি না দেয় না আর কিছু করার নেই, কোনো এনার্জি নেই, কোনো কিছু ভালোই লাগছে না, শুধু করতে হবে বলে করছি। আসলে কী বলতো, সব দিন যে শরীর সাথ দেবে এমনটাও তো নয়, শরীরও তো একটা মেশিন, তো কখন খারাপ হয়ে যায় তাই আমরা কেউ বুঝতে পারি না। তো যাই হোক, ভীষণ খারাপ লাগছে, তবুও কাজকর্মগুলো করছি। তার মধ্যে আজকে এত গরম, শুধু আজকে বললে ভুল হবে, বেশ কয়েকদিন ধরে এত গরম, বৃষ্টিও হচ্ছে না, মানে ভালো লাগছে না একদমই। মানে সত্যি কথা বলছি, আমি না একদম নিতেই পারছি না। সকালবেলা শুলাম, আবার এসি চালিয়ে একটুখানি শুয়ে পড়লাম, আর এসি থেকে বেরোলে আরও গরমটা যেন বেশিই লাগছে, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, শরীর কন্ডিশন যেমনই হোক না কেন আমাকে সংসারে কাজ করতে হবে, কমপ্লিট করতে হবে। সংসারের কাজ থেকে আমাদের নিস্তার নেই, অতএব positively আমাকে সংসারের কাজ সব গুছিয়ে করতে হবে সময়ের মধ্যে। শুধু শরীরটা আমার একারই খারাপ নয়, তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ, ওরও নাকি প্রচণ্ড ঘুম পাচ্ছে, সেই জন্য ও আজকে অফিসও দেরি করে যাবে। এখন বেরিয়ে গেছে ও মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে এসে আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে 2টোর দিকে ও বলেছে অফিস যাবে। মানে ও বলছে আমার ভালোই লাগছে না, কিন্তু পুজোর আগে ছুটি করলেও হবে না, তাই আমাকে বাধ্য হয়ে অফিসটা যেতে হবে। ওরও নাকি বলছে আমার এত ঘুম পাচ্ছে, আমার কিছুই ভালো লাগছে না। সত্যি ঘুম না হলে না শরীরটা কেমন একটা ছেড়ে দেয়, মানে কেমন একটা হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে অনেক কাজই সব সেরে ফেলছি এক এক করে। তো কালকে যে সব বেরিয়েছিলাম সেই জামা কাপড়গুলো পড়েছিল সোফায়, সেগুলো সব ভাঁজ করে যে যে জায়গা মতো তুলে দিলাম। আর কালকে না ননদের বাড়িতে শাড়ি পরে গেছিলাম, সবাই আমাকে দেখে মানে আশ্চর্য হয়ে গেছে যে শাড়ি টাড়ি পরেছিস কী ব্যাপার। আসলে শাড়ি টাড়ি পরে তো এমনিতে কোথাও যাওয়া হয় না, শুধু নেমন্তন্ন বাড়ি ছাড়া। তো অনেক দিন হয়েছে কোথাও নেমন্তন্ন বাড়ি যাওয়া হয়নি, আর শাড়ি টাড়িও পরা হয়নি, তাই ভাবলাম না চলো শাড়ি পরে যাই। আমার শাড়ি পরতে ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ইচ্ছে করে, কিন্তু কী করে পরবো বলো তো? এই গরমের মধ্যে শাড়ি পরে সংসারে কাজ করাটা ভীষণ কষ্টের ব্যাপার, সেই জন্য পরতে পারি না। আর কালকেও যে পরে গেছিলাম না, ভীষণ গরম লাগছিলো, কিন্তু এতটাই ইচ্ছে করছিল তাই পরেছিলাম। তবে হ্যাঁ, আমার ভাসুর কিন্তু ভীষণ আনন্দ হয়ে গিয়েছিলো, ভাসুর শ্বশুর দুজনেই আমি শাড়ি পরেছি বলে। আমার ভাসুর বলো শ্বশুর বলো, মানে চায় যে বউরা শাড়ি টাড়ি পরে থাকুক, বিশেষ করে আমার শ্বশুরমশাই। যবেই আমরা শাড়ি পরি তবেই ভীষণ আনন্দ হয়ে যায় আর বলে তোদেরকে আজকে লক্ষ্মী বউদের মতো লাগছে। তো মাঝে মাঝে ওনাদের কথা ভেবেও শাড়ি পরি। তো যাই হোক চলো, ওদিকে বেডরুম ক্লিনিং করে, মানে ডেলি যে ক্লিনিং আমার থাকে সেগুলো সব কমপ্লিট করে আমি এবারে সবজি কাটতে চলে এলাম। তো বাবা দেখলে বড় একটা ওল এনেছে, তো ওল কেটে নিয়েছি আর ঝিঙে আলু কেটে নিয়েছি। ঝিঙে আলুতে মাছের ঝোল করব আর ওল সেদ্ধ করব। যা ওদিকে ভাত আর পটল ভাজা করে নিয়েছে, আর এখন আমি এই রান্নাগুলো করে নেব। তো একদিকে মাছের ঝোলটা বসিয়ে দেবো আর একদিকে এই যে ওলটা সিটি মারতে বসিয়ে দিলাম। ওল কিন্তু ভীষণ ভালো জানো, যে ওলগুলো বাবা আনছে খুবই ভালো, মানে এত সুন্দরভাবে সেদ্ধ আরও হয়ে যায় আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ ভালো লাগে। আমার তো সত্যি মানে ওই সব দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আর এই গরমকালে আমাদের বাড়িতে মানে এই সিজনে ঝোলটাই বেশি হয়েছে। আসলে বাড়িতে সবাই না এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা খেতে খুব ভালোবাসে, আর এমনকি তোমাদের দাদা ভাইও যে আগে খেত না, কিন্তু এই গরমকালে ও এটা ভালো খাচ্ছে, তাই এই তরকারিটাই বেশি হচ্ছে গরম দিনে। আর এদিকে আদা, জিরে, পেঁয়াজ আমি পেস্ট করে নেব। ঝোলের মধ্যে একটু যদি জিরে পেস্ট করে দেওয়া হয় তাহলে ওর স্বাদ আর গন্ধটা দ্বিগুণ হয়ে যায়, তবেই ভালো লাগে। জানো তো বন্ধুরা, এই যে আমি নাইটিটা পরেছি, এই নাইটিটা হলো আমার শাশুড়ি মায়ের নাইটি। তোমরা তো জানো পরশুদিন আমি মায়ের আলমারির থেকে সব শাড়ি আরও ভাঁজ করে রোদে দিয়ে আবার তুলে দিয়েছি। তো সেই সময় এই নাইটিটা পেয়েছিলাম। এই নাইটিটা তোমাদের দাদা ভাই চৈত্র সেলে আমাদের সবাইকে কিনে দিয়েছিল, তো মায়ের জন্য এই নাইটিটা কিনে দিয়েছিল। তো মা মারা যাওয়ার পর থেকে সত্যি মায়ের জিনিসপত্র আমরা কখনো খুলে তেমন দেখিও নি, মানে সত্যি ভালো লাগতো না বলে অত কিছু মার জিনিস ব্যবহার করা তো দূরে থাক, মার জিনিসগুলো দেখতাম পর্যন্তও নয়। তো যাই হোক, সেদিন সব বার করতে করতে এই নাইটিটা চোখে পড়লো, তো ভাবলাম আর ফেলে রেখে লাভ নেই, ফেলে রাখলে তো নষ্ট হচ্ছে, তাহলে নিয়ে যাই, আমি বরং পরে নিই। তাই আজকে পরেছি। আর সত্যি <laughs> ওনার কথাগুলো মনে পড়ছে আর খারাপও লাগছে যে ওনার জিনিসটা পরেছি, কেমন একটা লাগছে আর কি। মানুষটার জিনিস কি বলবো, কিছু আর বলার নেই, কিছু খুঁজে পাচ্ছি না বলার মতো। তো যাই হোক বাদ দাও, বলতে বলতে আবার ইমোশন হয়ে পড়বো, চলো বাদ দাও। আমার এদিকে ঝোলটা হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, আসলে বেশিক্ষণ ফোটালে আমার মনে হয় তরকারিটা আঁশটেনি গন্ধ ছাড়ে, তাই মাছ দিয়ে সঙ্গে সঙ্গে তরকারিটা নামিয়ে ফেলি। জানো তো বন্ধুরা, এখন আমার মনে হয় যে আমি ইউটিউবে এসে একটা জালে ফেসে গিয়েছি, না পারছি ছাড়তে, না পারছি গিলতে। ভেবেছিলাম আর সবার মতো ইউটিউবে এসে নিজের একটা জায়গা করে নেব। কিন্তু এখন মনে হচ্ছে সেটা হয়তো আর সম্ভবই নয়, কারণ অনেক দিনই হয়ে গেল, এখনও আমি ওর কোনো কিছু দেখতেই পাচ্ছি না। আসলে না আমাদের ভাগ্যটাই খারাপ। আমি অনেক দিদিভাইদেরকে দেখেছি যারা হয়তো 1 মাস 2 মাস আসেনি, তারা কিন্তু ভালো ভিউজ পাচ্ছে বা ভালো একটা জায়গায় পৌঁছে গেছে, কিন্তু আমাদের হচ্ছে না। এখান থেকে বুঝতে পারছি না সবার ভাগ্য তো আর সমান নয়, তাই জন্য আমাদেরকে এত দিন ধরে কষ্ট করতে হচ্ছে। আর কারো কারো বা 1 মাস 2 মাস কষ্ট করছে না, নিজেদের একটা পজিশানে চলে আসছে। তো এইগুলো যখন দেখি না তখন নিজেদেরই খারাপ লাগে যে না, ওই মানুষটা দুদিনে এসে একটা জায়গা করে ফেললো, আমরা এতদিনেও একটা জায়গা করে ফেলতে পারলাম না। তখন না মনের দিক থেকে কেমন একটা হয়ে যায়, মানে আর জোর পায় না ভিডিও করতে, ভালোও লাগে না। কিন্তু তারপরে আবার ভাবি যে এতদিন করে এসেছি, জিনিসটা ছেড়ে দেবো, চ্যানেলটাকে এইভাবে নষ্ট করে দেবো। তাই জন্য আবার ভিডিও করা শুরু করি, আবার কন্টেন্ট দেওয়া শুরু করি। কিন্তু কী হবে জানি না, আদৌ যে এর কোনো দিন সাকসেস পাবো কি না আমি জানি না। আর কতদিনও যে কষ্ট করতে হবে সেটাও বুঝে উঠতে পারছি না। বেশ অনেক দিনই তো হয়ে গেল এই লাইনের সাথে যুক্ত, তাই মাঝে মাঝে দিশেহারা হয়ে যায় যে কী করব না করব। ইউটিউবে আমি নিজের ইচ্ছেতে এসেছিলাম, কেউ আমার পাশে ছিল না, এখনও পর্যন্ত নেই, আমি একাই। যদি সবাই মিলে আরও বেশি সাপোর্ট আরও করতো, হয়তো আমি আরও বেশি এগিয়ে যেতাম বা মনের জোরটাও অনেকটা বেশি পেতাম। তো সেটা পাই না। মাঝে মাঝে যখন মন খারাপ হয় না তখন ভীষণই ভেঙে পড়ি। তবে অনেক কষ্ট আর অনেক পরিশ্রম করে অনেকটা এগিয়েছি, মানে চ্যানেলটা মনিটাইজ করতে দিয়েছি, বাট মনিটাইজ অন করতে পারলাম না। এখন আমার ভিডিওতে তেমন একটা ভিউজ নেই, তাই $10 কমপ্লিট হচ্ছেও না। গোয়াতে যাওয়াতে আমার প্রায় 15 দিন মতো চ্যানেল বন্ধ ছিল, সেই কারণে আমার চ্যানেলটা একদমই রিচ ডাউন হয়ে গেছে, একটুও ভিউজ হচ্ছে না। তো সেই কারণে আমি চ্যানেলটা মনিটাইজও করতে পারছি না। জানি না কী হবে না হবে, আদৌ হবে কি হবে না আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আর ভালো লাগে না গো, সারাদিন পরিশ্রম করে ভিডিও করে যদি ভিউজ না পাই না, তখন মনটা এমনিতেই ভেঙে যায়, ভালো লাগে না। আমি হয়তো মাঝে মাঝে ভাবি হয়তো আমার ভিডিওটা হয়তো আমি ঠিক করতে পারছি না, কিন্তু অন্য দিদিভাইদের যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে ওদের ভিডিও যখন দেখছি না, তারাও ঠিক আমার মতোই ভিডিও বানাচ্ছে, এমনি এক্সট্রা কোনো কিছু বানাচ্ছে না। তবে ওদের যখন ভিউজ হচ্ছে তাহলে আমাদের কেন হচ্ছে না কী জানি, কিছুই বুঝে উঠতে পারছি না। তো সবাই বলে নাকি ধৈর্য ধরো, হবে হবে হবে, তাই ধৈর্য ধরছি আর কি, ধৈর্য ধরে কাজটা করছি। যেদিন হয়তো ধৈর্যের লিমিটটা ক্রস হয়ে যাবে সেদিন হয়তো সব কিছু শেষ হয়ে যাবে। তবে হ্যাঁ, কিছু কিছু দিদিভাই যখন আমাকে কমেন্ট করে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। ওনাদের কমেন্ট পড়লে না আমার আবার এনার্জিটা পেয়ে যাই বা ভালো লাগা শুরু করে যে না, আমার ভিডিওর জন্য কেউ না কেউ অপেক্ষা করে, তো করি আবার কন্টিনিউ। তো এইসবের জন্যই আবার কন্টিনিউ করতেই থাকি, কন্টেন্ট দিতেই থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে নিলাম, অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ওদিকে আমার রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়েও নিলাম, দিয়ে ওপরে এলাম, এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপরে চেঞ্জ আরও করে এই যে এখন খেতে বসে গেলাম। তো ওল আমাদের জন্য আলাদা মাখিয়েছি লঙ্কা দিয়ে, আর বাচ্চাদের জন্য শুধু মাখিয়েছি। আর উচ্ছে আলু ভাতে পটল ভাজা, মাছের ঝোল, তার সাথে একটুখানি লেবু দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।